আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি গোটা বিশ্বের রহমত হিসেবে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। হে নবী, আপনি গোটা বিশ্বের রহমত। আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য রহমত হিসেবে দুনিয়াতে এসেছে। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী দুনিয়াতে এসেছে আমাদের জন্য রহমত হিসেবে। আমার নবী চায় না আমরা যেন জাহান্নামে চলে যাই, আমার নবী চায় আমরা যেন জান্নাতে যাই। আমার নবী আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য, আল্লাহর নবী বিশ্ব নবী আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য তাইফের লোকগুলোর কাছে গেলেন। তাইফের লোকদেরকে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর নবী তাইফে চলে গেলেন। তাইফের লোকেরা আল্লাহর নবীর দাওয়াত গ্রহণ করলো না। তাইফের লোকেরা আল্লাহর নবীকে পাথর নিক্ষেপ করলো। তাইফের লোকেরা আল্লাহর নবীকে পাথর নিক্ষেপ করলো। আল্লাহর নবীর শরীর থেকে রক্ত পড়লো। আল্লাহর নবীর দান্দান মুবারক শহীদ হয়ে গেল। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবু কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই, ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই। আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত দিয়েই গিয়েছে, ইসলামের দাওয়াত দিয়েই গিয়েছে। আমার নবীর দাওয়াত আবু জেহেল বন্ধ করতে পারে নাই, আবু লাহাব বন্ধ করতে পারে নাই, উতবা বন্ধ করতে পারে নাই, সাইবা বন্ধ করতে পারে নাই, ওয়ালিদ ইবনে মুগিরা বন্ধ করতে পারে নাই। আজও বাংলার জমিনে কোরআনের দাওয়াত কেউ বন্ধ করতে পারবে না। আমার প্রিয় ভাইয়েরা, আমার নবী শরীর থেকে কোরআনের জন্য রক্ত ঝরিয়েছে, আমার নবী ইসলামের জন্য শরীর থেকে রক্ত ঝরিয়েছে। আজকে যদি শরীর থেকে রক্ত দেওয়ার প্রশ্ন আসে, সামনের কাতারে ওলামাই কেরাম দাঁড়িয়ে যাবে। ওলামাই কেরাম প্রয়োজনে শরীর থেকে রক্ত দিবে, ওলামাই কেরাম প্রয়োজনে নিজের জীবনটা আল্লাহর জন্য বিলিয়ে দিবে, আল্লাহর জমিনে আল্লাহর জন্য জীবনটা বিলিয়ে দিবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর জমিনে আল্লাহর জন্য আমাদের জীবনটাকে উৎসর্গ করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনটাকে আল্লাহর জন্য কবুল আর মঞ্জুর করে নেক, আমরা বলি আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আমার নবী কিন্তু তাইফের লোকদের আঘাত খাওয়ার পরেও দাওয়াত দেওয়া বন্ধ করে নেই। আমার নবী দাওয়াত দিয়েই গিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, আমাদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে।
হাতে হাত দিতে হবে, হাতে হাত দিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের কথা বলতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, আল্লাহর জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। আমাদের প্রিয় ওসমান হাদী ভাই আল্লাহর জমিনে ইনসাফ প্রতিষ্ঠার কথা বলতেন, আমাদের আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলতেন, ইসলাম প্রতিষ্ঠার কথা বলতেন। ওসমান হাদী ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আর বাংলাদেশের মানুষ দেখতে চায়, বাংলাদেশের মুসলমান দেখতে চায়, ওসমান হাদিকে যারা হত্যা করেছে এদের হত্যাকারীকে খুঁজে বের করে মামুবাড়ি থেকে তাদের খুনিকে ধরে নিয়ে এসে বাংলার জমিনে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে ফাঁসির কাস্টে ঝুলানো হোক। আমার প্রিয় ভাইয়েরা, এদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, এদেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য যদি আমাদেরকে ওসমান হাদির মতো জীবন দিতে হয়, বাংলাদেশের হাজারো তরুণ যুবক ইনসাফ প্রতিষ্ঠার জন্য জীবন দিবে, হাজারো তরুণ যুবক নিজের শরীরে তাজা রক্ত ঢেলে দেবে। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমাদেরকে আল্লাহর নবী যেইভাবে ইসলাম প্রচার করতে যে মার খেয়েছে, আল্লাহর নবী যেভাবে ইসলাম প্রচার করতে যে মার খেয়েছে, এইভাবে যদি আমরা আজকে ইসলাম প্রচার করতে চাই, তাহলে আমাদেরকে অনেক ট্যাগ লাগানো হয়। আমাদেরকে যতই ট্যাগ লাগানো হোক না কেন, আল্লাহর জমিনে তো আল্লাহর কথা হবেই। যে দেশে আল্লাহর নামে সূর্য উঠে যায়, যে দেশে আল্লাহর নামে সূর্য ডুবে যায়, আল্লাহি আল্লাহি আল্লাহর কসম দিয়ে বলে ঢাকার আশুলিয়ার মুসলমান, যে জমিনে আল্লাহর তাকবীরের ধ্বনি দিয়ে সূর্য উঠে যায়, সেই জমিনে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। সেদিন আল্লাহর নবীর দাওয়াত আবু জেহেল বন্ধ করতে পারে নাই, আবু লাহাব বন্ধ করতে পারে নাই, উতবা পারে নাই, সাইবা পারে নাই, ওয়ালিদ ইবনে মুগিরা পারে নাই। আজও আমাদের দাওয়াত কেউ বন্ধ করতে পারবে না। আমরা আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য প্রয়োজনে শরীরে তাজা রক্ত ঢেলে দিব। আমার প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের দেশে আমাদের কলিজার টুকরা নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি করা হয়, সেই কটূক্তির প্রতিবাদ আমরা করতে পারি না। ওলামাই কেরাম যখন সেই কটূক্তির প্রতিবাদ করতে চায়, সেই সময় ওলামাই কেরামের হাতে বেরি পায়ে বেরি পড়ে যায়। আমার প্রিয় ভাইয়েরা, গাজীপুরের এক বোন ধর্ষণ হয়েছিল, গাজীপুরের এক বোন ধর্ষণ হয়েছিল। সেই ধর্ষণের বিচার চেয়েছিল একজন আলেম। আজকে আমরা দেখতে পাচ্ছি সেই আলেমকেও জালিমের জিন্দানখানায় বন্দি করা হয়েছে। আমার প্রিয় ভাইরা, হক কথা যারা বলবেই তাদেরকে ফাঁসির কাস্টেও যাওয়া লাগতে পারে। হক কথা বললে ফাঁসির কাস্টে যাওয়া লাগতে পারে, রিমান্ডে যাওয়া লাগতে পারে।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, জালেমগুলো তাকে ক্ষমতা দিতে চেয়েছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই বলেছে, আমার ক্ষমতার প্রয়োজন নাই, আমার রাষ্ট্রীয় ক্ষমতার প্রয়োজন নাই, আমার এই দেশের প্রতি এত লোভ নাই, টাকার প্রতি এত লোভ নাই। আমার প্রিয় ভাইয়েরা, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে জালেমগুলো জালিমের জিন্দানখানায় বন্দি করে ফেলেছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই জালিমের জিন্দানখানায় বন্দী হয়ে গিয়েছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে খাবারের ভিতরে বিষ মিশানো খাবারগুলো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে দেওয়া হয়েছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই বিষ মিশানো খাবার খেয়ে আল্লাহর বান্দা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই যদি হকের পক্ষে, ইসলামের পক্ষে থাকতে যে বিষ মিশানো খাবার খেতে পারে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই যদি হকের পক্ষে থেকে বিষ মিশানো খাবার খেতে পারে, আমরা কেন পারবো না? ও যুবক ভাইয়েরা, আপনাদেরকে শপথ নিতে হবে। আজকে ওসমান হাদির মতো আপনার জীবনটাকে বিলিয়ে দিতে হবে। আজকে আল্লামা সাঈদীর মতো মিথ্যে মামলা মাথায় নিয়ে আপনাকে সারা জীবন কারাগারে থাকতে হতে পারে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করুক।